হ্যাঁ, ওই ফাইলটা ক্লোজ করছো? আরে এই যে 32 নম্বর ফাইলটা, যে ফাইলটার মধ্যে মার্ডার কেসের আসামি ছিল। হ্যাঁ হ্যাঁ, মার্ডার কেস।
ওসি সাহেব।
আচ্ছা, আমি আপনাকে পরে কল করছি। হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ওইটা আমাকে পাঠিয়ে দিন, ওই ফাইলটা পাঠিয়ে দিন। ওকে, ঠিক আছে, ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
ওসি সাহেব, বাড়িতে মারপিট হয়েছে কিন্তু বিচার পাই নাই। আমার মায়েরা দেখেন দেখেন, জায়গা জমির জন্য আপনি আমার মামলাটা নেন।
এখন আমি কি করতে পারি?
আমি মামলা করবো ওদের নামে।
মামলা করবেন, মামলার প্রসিডিউর আছে, প্রসিডিউর আগে ফিল আপ করেন, তারপর মামলা দেখুন।
কি কইতেছেন? আমি তো আপনার কথা কিছু বুঝতেছি না।
আপনি বুঝতেছেন না তো আমি কি করবো? আপনি বোঝার বয়স হয়েছে আপনার যথেষ্ট, বোঝার কথা। আপনি বুঝদার হয়ে যদি অবুঝের মতো কথা বলেন তাহলে কি হবে? এভাবে কি মামলা নেওয়া যায়? মামলা নেওয়ার তো একটা প্রসেসিং আছে, আপনি কি সেটা জানেন?
না, একটু আপনি আমার ভাইকে বলেন না।
ওই আমার যে স্টাফ আছে তার কাছ থেকে জেনে নেন, যান।
আপনার আল্লাহ দোহাই লাগে, একটু আমার ভাইকে বলেন কি করতে।
আরে আপনি দূরে যান তো।
আমি গরিব মানুষ, আপনার কাছে আইছি।
মামলা লড়তে হলে পয়সা লাগে, পয়সা আছে?
আমি তো গরিব মানুষ।
গরিব মানুষের কিসের আবার মামলা? গরিব মানুষের মামলা থাকতে পারে না। গরিব মানুষের কোনো বিচার নেই, যান।
তাই বলে কি আমি কোথাও বিচার পাবো না?
বিচার পাইবেন আপনি, যান। ওই যে গ্রামের পঞ্চায়েত আছে, মুরব্বী আছে, তাদের কাছ থেকে যে বিচার করেন, বিচার নেন, তারা বিচার করবে।
আমি আইনের উপরে বিশ্বাস রেখে আইছি, আপনি আমার ফাইলটা নেন।
আরে এক কথা বারবার গেঁথে গেছেন কেন? বলছি না যে মামলা লড়তে হলে পয়সা লাগে, খরচ করতে হয়। আপনি মামলা লড়তে কি দিয়ে করবেন? পয়সা আছে তার?
না।
এটা কি স্বর্ণের?
হয়, এটা স্বর্ণের।
এটা খুলেন, এটা খুলেন, তাহলে দেখি। মামলা লড়বেন আপনি? মামলা লড়তে চান?
হ্যাঁ।
দেন, এটা দেন, এটা খুলেন।
এটা খুললে আপনারা দিয়ে দেবো।
আরে মামলা লড়তে হলে তো পয়সা লাগবে, তাকে নাকি? পয়সা ছাড়া কি মামলা লড়তে পারবেন নাকি আপনি?
এটা তো আমার না, এটা তো আমার মেয়ের নেকলেস।
সিকিউরিটি গার্ডকে কল দিচ্ছি। হ্যালো, হ্যাঁ গার্ড, কি অসভ্য লোক ঢুকে ফেলে থানার মধ্যে? গরিব ছোট লোক ফকির এগুলো কেন অফিসে ঢুকে, ভিতরে ঢুকে, থানার মধ্যে কিভাবে ঢুকে? কি কি চাকরি, তুমি কি করো? গেটে বসে কি করো? আজব স্কাউন্ডাল, রাখো। যান, যান।
আর আপনি একটু দয়া করেন স্যার। স্যার, আমার ফাইলটা একটু দেখেন না স্যার।
দেখেন, আমি এখানে দয়ার ভান্ডার নিয়ে বসি নাই যে আপনাকে দয়া করবো। মামলা লড়তে হলে ন্যূনতম কিছু প্রসেসিং ফিল আপ করতে হয়, পয়সা লাগে। আপনার সেরকম যদি পয়সা দেওয়ার যদি সামর্থ্য থাকে তাহলে আপনি আসেন, এছাড়া আপনার কিছু করার নেই, আমার পক্ষে আর পসিবল না। আপনি কেন কান্নাকাটি করতেছেন? কান্না দিয়ে কি দুনিয়ার সবকিছু জয় করা যায়?
আপনার আমি 500 টাকা দিতেছি।
কি বলেন আপনি? 500 টাকা? 500 টাকা দিয়ে এখনকার দিনে মামলা লড়ে কেউ? আজব হাস্যকর কথাবার্তা বলেন। জানতে চান, অনেক কাজ, অনেক কাজ। আপনার থেকে অনেক বড় বড় কন্ট্যাক্ট করতে পারি না আমরা, কাজ করতে পারি না, কাজ শেষ করতে পারি না থানা। আপনি নিয়ে আসছেন কি 500 টাকা দিয়ে আপনি আমাকে দিয়ে কাজ করাবেন? তো সোজা মামলা, হাজত, থানা, পুলিশ, আইন, এগুলো করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, এগুলো অনেক ঝামেলা।
আমি আইনের উপরে বিশ্বাস রেখে আইছি, আর আপনি আমার সাথে এমন ব্যবহার করলেন। সরকার আপনাদেরকে কেন রাখছে জানি না, তবে আপনারা মানুষকে মানুষ মনে করেন না।
যান যান, আপনি অন্য জায়গায় গিয়ে আপনি আশ্রয় দেখান। আপনি এই জায়গায় আপনার খায় না, এই গল্প আপনার খাবে না। আপনি শুধু শুধু আপনি অনর্থক ফালতু কথা বলতেছে এগুলো। কইতে আসে এগুলো ফকিন্নি ছোট লোক।